আলা সালাতাম আম্মা বাদ। আজ অগণিত যুবক ভাই চাকরি হারিয়ে বেকার হয়ে পড়েছেন ঋণের চাপে অনেক ভাই বেসামাল হয়ে পড়েছেন চারিদিকে যেন ছড়িয়ে পড়েছে নীরব দুর্ভিক্ষ অনেকে আক্ষেপ করে বলেন শেখ চাকরি নেই দিন দিন ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি এখন আমি কি করতে পারি তাই আজ আমরা বেকার ঋণগ্রস্ত অর্থনৈতিক মন্দার শিকার মুসলিম যুবকদের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ পরামর্শ পেশ করব ইনশা আল্লাহ এক আল্লাহর উপর তাওকুল করুন সামান্য বিপদের মুখোমুখি হলেই আমরা অস্থির হয়ে যাই মানসিকভাবে ভেঙে পড়ি টাকা পয়সার একটু অভাবে পড়লেই আমরা দুশ্চিন্তায় হাসফাশ করতে থাকি অনেক ভাই আছেন যারা ছোটোখাটো কোনো কাজও করার হিম্মত হারিয়ে ফেলেন অথচ একজন মোমিনের শান্ত এমন হওয়ার কথা না মনে রাখবেন অস্থিরতাও হতাশা আপনার কোনো উপকারে আসবে না বরং অস্থিরতাও হতাশা আপনার আকল ও বুদ্ধিমত্তাকে বিকল করে ফেলবে ফলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হবেন প্রিয় ভাই অভাবের সময়গুলোকে আল্লা রাবুল্লাহ আলমিনের পক্ষ থেকে পরীক্ষা মনে করুন এই অভাবকে আল্লাহর নিয়ামত মনে করুন কারণ অভাবের সময়গুলোতে আপনি অনেক কিছু শিখেন যা প্রাচুর্যের সময় শেখার সুযোগ আপনার হয় না আপনি আপনার জীবন জীবিকার পথ ও পদ্ধতি নিয়ে নতুন নতুন চিন্তা করেন ফলে আপনার ধৈর্য অভিজ্ঞতা দুটোই বৃদ্ধি পায় আমার ভাই যে কোনো বিপদেই আপনার সাধ্য যা করতে পারেন তা করার পর আল্লাহর উপর তাওকুল করুন অভাবে পড়লে অস্থির না হয়ে আল্লাহর উপর তাওকুল করুন নিশ্চয়ই আল্লাহ তাওকুলকারীদের নিরাশ করেন না আল্লাহ করেন আলমী নিরশাদ করেন্লাই ইল্লা মা উল্লা ওয়া আলাল্লাহি ফাল ইয়াতাওাক্কালিল মুমিনুন হে নবী আপনি বলুন আমাদের কিছুই হবে না আল্লাহ যা লিখে রেখেছেন তা ব্যতীত তিনি আমাদের রব আর মুমিনদের উচিত আল্লাহর উপরই তাওয়াক্কুল করা সুনানে মিজিতে বর্ণিত একটি সাইয়াদিস এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন লাউ আননাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্ক তাওয়াক্কুলি লাযিকতুম কামা ইউরসাখুত তাইর তাখুদু খিমাসান ওয়া তারুহু বিসানা তোমরা যদি আল্লাহ তালার উপর যথাযথভাবে তাওকুল করতে তবে তোমাদেরকেও পাখিদের মতো রিজিক দেওয়া হতো পাখিরা সকালে খালি পেটে বেরিয়ে যায় আর বিকেলে ভরা পেটে বাসায় ফিরে আসে সবচেয়ে বড় কথা হলো আল্লাহর প্রতি সুধারণা রাখুন নিশ্চিত বিশ্বাস রাখুন যেই অভাব ও বেকারত্ব দ্রুত কেটে যাবে আল্লাহ তালা আপনার জন্য দ্রুত সম্মানজনক রুটিরুজির ব্যবস্থা করবেন আমার ভাই একজন মুমিন হিসেবে আপনি সব সময় আল্লাহ রাবুল্লা আলমিনের প্রতি সুধারণা রাখুন একটি সুন্দর আগামীর ব্যাপারে আপনি আল্লাহ রাবুল্লা আলমিনের প্রতি আস্থা রাখুন আপনি আল্লাহ রাবুল্লাহ আলমিনের প্রতি যেমন ধারণা রাখবেন আপনি তাকে ঠিক তেমনই পাবেন সহুল বোখারিতে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন আর عبدي بي আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি তার সাথে তেমনই আচরণ করি দুই গুনাহ পরিত্যাগ করুন এই পৃথিবীতে যত মসিবত আসে সব আমাদের গুনাহ ও নাফরমানির কারণেই আসে আমরা যে গুনাহ করি তার খানিকটা শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন যাতে আমরা সতর্ক হওয়ার সুযোগ পাই আল্লাহ করেন জলে স্থলে মানুষের কৃতকর্মের কারণে বিপর্যয় ছড়িয়ে পড়ে আল্লাহ তালা তাদের কোনো কোনো কর্মের শাস্তি আস্বাদন করান যাতে তারা নাফরমানি থেকে ফিরে আসে প্রিয় ভাই যখনই আপনি অভাবে পড়েন নিজের দৈনন্দিন জীবনের উপর সতর্ক দৃষ্টি রাখুন জীবনের কোন কোন ক্ষেত্রে আপনি আল্লাহর নাফরমানিতে লিপ্ত আছেন তা চিহ্নিত করুন এবং দ্রুত সঙ্গে সঙ্গে তাওবা করুন আল্লাহ আল্লাহতালা দ্রুত আপনার অবস্থা পরিবর্তন করে দেবেন আমার ভাই অভাবের দিনগুলোতে বেশি বেশি আল্লাহকে স্মরণ করুন ইবাদত ও আমলে মনোযোগী হন সালাতের প্রতি বিশেষভাবে গুরুত্ব দিন নিয়মিত কোরআন তেলাওয়াত করুন এতে আপনার অন্তরে সাহস হিম্মত ও আত্মবিশ্বাস সঞ্চারিত হবে তিন সময় নষ্ট করবেন না ইন্টারনেটের এই যুগে সময় নষ্ট করা রোগ যুবকদের মাঝে মহামারী আকার ধারণ করেছে কিশোর ও তরুণরা দিনের পর দিন মাসের পর মাস ফেসবুক ইউটিউব টুইটারে অনর্থক বরবাদ করছে আজে বাজে নাটক ফালতু মুভি দেখে নিজেদের মূল্যবান জীবন নষ্ট করছে ইন্টারনেটের আরও একটি বড় বিপদ হলো গেমিং পাবজি ও ফ্রি ফায়ারের মতো গেমগুলো মুসলিম কিশোর ও যুবকদের ভবিষ্যতে যেন আগুন লাগিয়ে দিয়েছে জীবনের এমন নির্মম অপচয় আর কোনো যুগ এভাবে হয়েছে কিনা আমার জানা নেই আমার কিশোর ভায়েরা আমার যুবক ভায়েরা আপনারা হয়তো জানেন না আপনারা কিভাবে নিজেদের সুন্দর ভবিষ্যৎকে নিজেরাই গলা টিপে হত্যা করছেন যে সময়গুলোতে আপনাদের জীবন ও জীবিকা নিয়ে ভাবার কথা তালিম ও তার্বিয়াত নিয়ে ভাবার কথা দিন ও আখলাখ নিয়ে ভাবার কথা সেই সময়গুলোতে আপনারা নিজ হাতেই আগুন লাগিয়ে দিচ্ছেন আল্লাহর ওয়াস্তে নিজের প্রবৃত্তির লাগাম টেনে ধরুন অল্লাহি এসব অকাজে তো প্রতিটি সেকেন্ডের জন্য আপনি একদিন আফসোস করবেন আজ থেকে শপথ গ্রহণ করুন এক মিনিট সময়ও আপনি নষ্ট করবেন না নিজেকে গড়ে তুলুন নিজেকে ডেভেলপ করুন বিভিন্ন কর্মমুখী শিক্ষা অর্জন করুন আপনার কর্মদক্ষতা বাড়ান বেকার সময়গুলোকে কাজে লাগিয়ে বিভিন্ন কম্পিউটার প্রোগ্রাম শিখুন অফিস ম্যানেজমেন্ট গ্রাফিক্স ডিজাইনিং ওয়েব ডিজাইনিং ইত্যাদির মতো সৃজনশীল কাজগুলো শিখুন পাশাপাশি বিভিন্ন দিনই খেদমতের জন্যেও নিজেকে প্রস্তুত করুন চার অপচয় বন্ধ করুন সঞ্চয় হন উদ্যুক্ত হওয়ার চেষ্টা করুন মুসলিম তরুণদের একটি কমন সমস্যা হলো অপচয় আমাদের কিশোর যুবকরা দেদারস অর্থ অপচয় করে ফেলে আল্লাহ রাবুল্লা আলমিন অপচয়কারীকে শয়তানের ভাই বলে অভিহিত করেছেন আমার ভাই ভবিষ্যতের দিনগুলোর জন্য সঞ্চয় হন বিলাসিতা ও লোক দেখানো খরচের খাতগুলো ছাঁটাই করুন ছোটোখাটো বিনিয়োগের জন্য একটি পুঁজি দাঁড় করানোর চেষ্টা করুন যাতে প্রয়োজনীয় ক্ষুদ্র ব্যবসায় মৎস্য চাষ পশুপালন বন্য বন্য যে কোনো লাভজনক খাতে বিনিয়োগ করতে পারেন হিম্মত করে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন কেবল চাকুরির পেছনে ছুটবেন না সবচেয়ে বড় কথা হলো দিনের জন্য খরচ করার নিয়ত করুন ইনশাআল্লাহ আপনার উপার্জনে আল্লাহ বরকত দেবেন পাঁচ বেশি বেশি দোয়া করুন অভাব বেকারত্ব ঋণের বোঝা যখন একজন মোমেনের উপর চেপে বসে তখন তার মুক্তির সবচেয়ে বড় হাতিয়ার হয় দোয়া রাসুল সাল্লাহ আলী সাল্লাম আমাদেরকে অনেক মূল্যবান দোয়া শিখিয়েছেন সুনানি তিরমেজিতে বর্ণিত হয়েছে একবার এক গোলাম এসে আলী আল্লাহ আনহুকে বলেন আমি নির্দিষ্ট অঙ্কের অর্থ পরিশোধ করে আমার মালিক থেকে আজাদ হওয়ার জন্য চুক্তি করেছি কিন্তু আমি চুক্তির অর্থ পরিশোধ করতে পারছি না আপনি আমাকে সাহায্য করুন তখন আলী আল্লাহ আনহু বলেন আমি কি তোমাকে এমন কিছু শব্দ শেখাবো না যেগুলো আমাকে রসুলুল্লাহ শিখিয়েছেন তোমার ঘরে যদি পাহাড় পরিমাণ কর্জ থাকে আল্লাহ তালা তা তোমার পক্ষ থেকে আদায় করে দেবেন তুমি এই দুয়াটি পর্ব আল্লাহ হুমফিনী বি হালা আলিকান হালামিক ওয়াগনী বিফাদলেকা আহমান সেহাক আল্লাহ আমাকে হালাল দান করে হারাম থেকে ওয়া মুখাপেক্ষি করে দিন এবং আপনার রহমতে আমাকে আপনি ছাড়া অন্য সবার থেকে ওয়া মুখাপেক্ষি করে দিন অপরে হাদিস এসেছে যে ব্যক্তি সকালে সাতবার এবং বিকালে সাতবার এই দোয়া পড়বে তার দুনিয়া ওয়াখিরাতের সকল চিন্তা ভাবনার জন্য আল্লাহ তালাই যথেষ্ট হয়ে যাবেন হাসবি আল্লাহু রবসিল্ম আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই আমি তার উপরই ভরসা করি আর তিনি মহান আরসের রব এছাড়াও হাদিসে আর অনেক দোয়া বর্ণিত হয়েছে কোনো মাসনন্দোয়ার বই থেকে দেখে নিতে পারেন পরিশেষ দোয়া করি আল্লাহ রব্বুল্লা আলমিন আমাদের সকল মুসলিম ভাইকে সচ্ছল ও অভাবমুক্ত জিন্দিকি দান করুন এবং দিনের পথে বেশি বেশি খরচ করার তৌফিক দান করুন আমিন ইয়া আব্বাল্লা আলমিন